সাংবাদিকদের মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, আপনারা এই সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব।
হামলা হলো কেন? সিভিকের উপর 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 হামলা হলো কেন?
আমার বিরুদ্ধে এও অভিযোগ দেওয়া হয়েছে, আমি অন ক্যামেরা এখানে আমাদের গাড়ি পুন্ডিবাড়ি থানার
ছিল, কি কারণে আজকে এই থানার সামনে বসে রয়েছেন?
কালকে রাত আনুমানিক 1টা থেকে 1টা 30, আমি অতটা ঘড়ি দেখিনি, আনুমানিকভাবে বলছি 1টা থেকে 1টা 30 আমাদের, আমি নাইট ডিউটি অবস্থা কর্মরত ছিলাম এসআই কৃষ্ণ বর্মনের সঙ্গে। তখন এসআই কৃষ্ণ বর্মনের কাছে ফোন আসে যে পুন্ডিবাড়ি থানার আন্ডারে খাগড়াবাড়ি এরিয়ায় একটা রেড হবে, সেখানে আমাদেরকে থাকতে হবে। সেমতো অবস্থায় আমি এবং এসআই কৃষ্ণ বর্মনের যে টিম ছিল গাড়িসহ আমরা থানার সামনে যথাযথভাবে আসি এবং এখানকার একজন আমাদের লকআপে আসামি ছিল, সেই আসামি লোকেট করবে কোন আসামিকে রেড করব আমরা বা কোথায় কোথায় যাব। সেমতো অবস্থায় সেই আসামিকে মেজবাবু নির্দেশ দেয় যে তোমাদের গাড়িতে উঠানো হোক এই আসামিকে। সেমতো অবস্থায় আমি এবং আমার সহকর্মী একজন সিভিক ভাই নিরুপম দাস দুজন মিলে আমরা সেই আসামিকে আমাদের গাড়িতে উঠাই এবং সেখানে তখন কথা হয় যে এরকম ব্যাপার, এটা তো রেডটা হবে মেজবাবুর নির্দেশে, সুতরাং মেজবাবু পরিচালনা করবে যেহেতু, তাহলে আসামিটাকে মেজবাবুর গাড়িতে নেওয়া হোক। তখন আমি আসামিটাকে হাত ধরে আমাদের ওই গাড়ি থেকে নামিয়ে মেজবাবুর গাড়িতে নিয়ে যাচ্ছিলাম। এমতো অবস্থায় মেজবাবু আমার সঙ্গে, আমার কাছে এসে আমার হাতের কলার ধরে, মানে ঘাড়ে কলার ধরে, জামার কলার ধরে আমাকে টানা হিঁচড়ে মারতে মারতে বড়বাবুর রুমে নিয়ে যায় এবং আমার নামে ব্লেম দেওয়া হয় আমি নাকি মদ্য অবস্থায় আছি এবং আমি নাকি মানে বেআইনি অস্ত্র দেখিয়ে সেই আসামিকে বেধড়কভাবে মারধর করছিলাম। এখানে সিসি ক্যামেরা আছে থানার সামনে, আপনারা সেটা দেখতে পারেন বা এখানকার যে কর্তৃপক্ষ আছে, বড়বাবু আছে, তাকে বলতে পারেন যে এরকম ব্যাপার, আপনাদের সামনে সিসি ক্যামেরা, থানার সামনে সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা দেখানো হোক। যদি এই সিভিক ভাই যদি সেই আসামিকে মারধর করে বা বেআইনিভাবে বেআইনি অস্ত্র দেখিয়ে ভয়ভীতি দেখায়, তাহলে আমার যথেষ্ট শাস্তি আমি নিজে গ্রহণ করব। আমি নিজে নিজে আমি স্বীকার করছি, যদি আমি কোনো রকম অন্যায় করে থাকি বা বেআইনি কোনো অস্ত্র দেখিয়ে থাকি বা মারধর করে থাকি, তাহলে আমি আমার অন্যায় মাথা পেতে নিব এবং যথাযথ আমার যা শাস্তি হয় আমি সেটা আমি মাথা পেতে নিব।
মানে কি কারণে মারলো তাহলে আপনাকে?
এটাই ব্লেম দিয়েছে যে আমি তাকে, মানে সেই আসামিকে বেআইনি অস্ত্র, সেটা বন্দুকও হতে পারে বা অন্য কোনো অস্ত্রও হতে পারে, বেআইনি অস্ত্র দিয়ে মারধর করেছি আসামিকে এবং তিনি হয়েছিলেন, আমি এসি, এটা ব্লেম দিয়েছে মেজবাবু। এবং এএসআই শরীফুল হক সঙ্গে ছিল উনি। এই দুজন মিলে আমাকে বড়বাবু রুমে নিয়ে যায় বেধড়ক মারতে মারতে। সেখানে বড়বাবু যথাযথ শুনে বিষয়টি শোনার পরে উনি চুপচাপ ছিল, কিছু বলেনি, ভালো মন্দ কিচ্ছু বলেনি যে এরকম ব্যাপার। তখন মেজবাবুর নির্দেশে আমাকে মারতে মারতে, গলা ধাক্কা দিয়ে মারতে মারতে আমাকে পুন্ডিবাড়ি প্রাথমিক হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক হসপিটালে কর্তব্যরত চিকিৎসককে বলা হয় জোরপূর্বক যে ইনাকে মদ্যপ অবস্থা প্রমাণ করুন। তখন সেখানকার কর্তব্যরত চিকিৎসক বলে, না, আমি সেটা পারবো না, আমার কাছে সেই রকম অগ্রাধিকার নেই, আমি একজনকে, সুস্থ ব্যক্তিকে আমি মদ্যপ অবস্থা প্রমাণিত করতে পারবো না। সেমতো অবস্থা আমাকে আবার গাড়িতে করে মারতে মারতে নিয়ে আসা হয় পুন্ডিবাড়ি থানার সামনে এবং থানার সামনে এনে ওনারা যথাযথ বড়বাবুর চেম্বারে চলে যায়, যে সেখানে বুদ্ধি পরামর্শ করে আমাকে নির্দেশ দেয় তুমি থানা থেকে চলে যাও। সেমতো অবস্থা আমি পুন্ডিবাড়ি থানা থেকে চলে আসি। আসার পরে আজকে আমি আমার যত সিভিক ভাই আছে সবাইকে বিষয়টি জানাই এবং ডিস্ট্রিক্টে আমাদের যত থানার সিভিক ভাইরা আছে সবাইকে জানাই, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে সবাইকে জানাই এবং জানিয়ে আজকে আমি শান্তিপূর্ণভাবে এখানে বিক্ষোভ কর্মসূচির সামিল হয়েছি। আজকে আমার সঙ্গে এরকম দুর্ব্যবহার হয়েছে বা এরকম ঘটনা ঘটতে পারে, কালকে অন্যান্য সিভিক ভাইয়ের সঙ্গেও ঘটতে পারে, যার পরিপ্রেক্ষিতে আমি আজকে এই সামিল হয়েছি, এই বিক্ষোভে সামিল হয়েছে।
কি দাবি জানাচ্ছেন, কি কি উদ্দেশ্যে এখানে বসে আছেন?
শুনুন, আমি অবশ্য কর্মরত অবস্থায় ছিলাম।
অবস্থায় ছিলেন, সেই কর্মরত অবস্থায় থাকাকালীন কেন আপনাকে এভাবে মারধর করা হলো? আপনার কি মনে হচ্ছে?
হয়তো কোনো পূর্বে শত্রুতা আছে, উনি অনেকবার আমাকে দিয়ে অনেক মানে খারাপ নির্দেশ দিয়েছে অনেক কাজ করানোর জন্য, সেটা আমি অস্বীকার করেছি, যার জন্যই আমাকে মানে উনি হেনস্থা করার জন্য এই কাজটা করেছে।
খারাপ নির্দেশ মানে কি ধরনের খারাপ কাজ করার নির্দেশ?
মানে অসামাজিক কাজ যেটাকে বলা হয়, সরকারিভাবে যেটা মানে বৈধ নয়, সেটা সেরকম কাজ করানোর চেষ্টা করেছিল আমাকে দিয়ে।
অন ডিউটি অবস্থায়?
হ্যাঁ, অন ডিউটি অবস্থায় আমি সেটা মানে অস্বীকার করেছি।
আপনি সেটা বিধান একটু নামাও। সেই কারণে কি হতে পারে মনে করছেন?
অবশ্যই আমি সেটাই মনে করছি।
কতক্ষণ পর্যন্ত আপনারা এই অবস্থান বিক্ষোভ চালাবেন?
দেখুন, আমি আপনাদের মাধ্যমে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, জেলার এসপি আছে, এডিশনাল এসপি আছে, আপনাদের মাধ্যমে আমি এই বার্তাটা পৌঁছে দিতে চাই এবং ওনারা এই বিষয়টাকে দেখুক। আমি চাই যে এরকম ঘটনা যেন না ঘটে, আর ওনারা এই বিষয়টাকে খতিয়ে দেখুক।
মানে আপনি কি কোনো অভিযোগ জানাবেন যে আপনাকে এভাবে মারধর করা হয়েছে?
অভিযোগ বলতে আমি একটা কমপ্লেন লিখে নিয়ে এসেছি এবং আমাকে যে শারীরিকভাবে অত্যাচার করে হয়েছে সেখানে আমার বুকে অলরেডি ডাক্তারবাবু এক্স রে লিখে দিয়েছে, যদিও আমি সময় সংকীর্ণ কারণে সেটা করতে পারিনি। এবং আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, আমি এখনও চিকিৎসা সঠিকভাবে করতে পারিনি।
কি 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 দিয়ে মারধর করা হয়েছে আপনাকে?
তবে আমাকে হাত দিয়ে মারধর করা হয়েছে এবং লাঠি দিয়ে মারধর করা হয়েছে।
উনি আর একজনও মেরেছিল।
উনি এবং এএসআই শরীফুল হক, এই দুজন অফিসার।
যে মেজবাবু রয়েছে তার নাম?
যে মেজবাবু আছে বর্তমানে কর্তব্যরত, তার নাম হচ্ছে চন্দ্রনাথ বোটাব্বেল, আর এএসআই শরীফুল হক, এই দুজন মিলে।
আজকে কি কর্মবিরতি রাখবেন?
কর্মবিরতি বলতে আমি আবেদন জানিয়েছি, আমি আমার সিভিক ভাই মানে সিভিক ভলেন্টিয়ার হিসাবে আমি পুন্ডিবাড়িতে দীর্ঘদিন যাবৎ কর্মরত অবস্থায় আছি। সবাই আমার সহকর্মী, তাদেরকে আমি আমার যে এরকম নির্মম আমার উপর অত্যাচার হয়েছে সেটা আমি তুলে ধরেছি। আমি তাদেরকে বলেছি আপনারা আমার পাশে দাঁড়ান, আপনারা কর্মবিরতি রাখুন। এখন ওনারা বিবেচনা করবে, আমি যদি সঠিক হই ওনারা অবশ্যই কর্মবিরতি রাখবে।
ঠিক আছে।
আপনি কি এই যে আপনাকে যে পেটানো হয়েছে সেই বিষয়টি কি কোথাও লিখিত অভিযোগ করবেন?
লিখিত অভিযোগ বলতে দেখুন, আমি অলরেডি লিখিত অভিযোগ নিয়ে এসেছি, অবশ্যই করার
এফআইআর করবেন?
বা কোনো এফআইআর করবেন কি?
চিন্তাভাবনা আছে। এফআইআর বলতে লিখিত অভিযোগ অবশ্যই করব, বড় সাহেবের কাছে করব একটা। আমাদের আরও ওয়েলফেয়ার আছে, যেটা আমাদের বোর্ড আছে অল স্টেট বেসিস, সেখানেও একটা লিখিত অভিযোগ করব। এবং আমাদের পুন্ডিবাড়ি থানার যে ভারপ্রাপ্ত আধিকারিক আছে মাননীয় শ্রী হিমাদ্রি ঘোষ মহাশয়, তার কাছেও একটা লিখিত অভিযোগ করব।
তিনি কি তখন উপস্থিত ছিলেন থানায়?
হ্যাঁ, রাত্রে উনি উচিত ছিল, কিন্তু উনি বিষয়টিকে সঠিকভাবে দেখেনি, উনি কোনো রকম কোনো মন্তব্য করেনি এই বিষয়ে।
ওনার সামনেই মারধর করা হয়েছে।
ওনার সামনে ওয়ান সিসি ক্যামেরার সামনে, পুন্ডিবাড়ি থানার সামনে ওয়ান সিসি ক্যামেরা আছে। এই এখানে যেখানে আমি বিক্ষোভ অবস্থান করছি ঠিক এই জায়গাটাই কালকে আমাকে রাত্রি 1টা থেকে আনুমানিক 1:30টার সময় নির্মমভাবে মারধর করা হয়েছে। মারধর করতে করতে পুন্ডিবাড়ি প্রাথমিক হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেও মারধর করতে করতে এখানে নিয়ে আসা হয়েছে।
আপনার নামটা?
আমার নাম সন্তোষ দাস, আমার সিভিক নাম্বার 916, পুন্ডিবাড়ি থানা কর্তব্য অবস্থায় আছে।
কতদিন ধরে আছেন এখানে কর্তব্যরত?
আমি 2014-তে জয়েন করেছি, প্রায় 10 বছর হয়ে গেল।
কি কারণে বসে রয়েছেন?
আমার ভাই সহকর্মী আমাদের
নামাও লোগো, এটা কীভাবে ধরলা? আরও নামাও।
সন্তোষকে কালকে রাত্রে যে নির্মমভাবে মারা হলো, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে সবাই বসে আছি।
মানে কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এই অন্যায়ের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই দাবি যে এই অন্যায়ের ব্যবস্থা গ্রহণ করা হোক।
আগেও কি এ ধরনের কোনো অভিযোগ?
হ্যাঁ, আগেও এরকম অনেক সবসময়ই আমাদের উপরে আজে বাজে কথা বলা এবং বাজে ব্যবহার করা সবসময় সেটা ওনারা করতো। এর আজকে শাস্তির দাবি জানাচ্ছি।
মানে আপনাদেরই সহকর্মী যার উপরে এরকম হামলা করা হয়েছে, তিনি একটা অভিযোগ তুললেন যে তাকে দিয়ে অন ডিউটি অবস্থায় অসামাজিক কাজ করার নির্দেশ দেওয়া হতো।
বেআইনি কাজ করানো হতো, নির্দেশ দেওয়া হতো, সেটা কি আপনাদেরও দেওয়া হতো এরকম?
পায়ের লোগো নামাও, কি হয়েছে?
ওরকম নয়, কিন্তু হ্যাঁ, অন্যায় নির্দিষ্ট কিছু আসতোই মাঝে মাঝে।
বেআইনি কাজ করার নির্দেশ আসতো।
হ্যাঁ।
তা আপনারা কি আজকে কর্মবিরতি রেখেছেন?
হ্যাঁ, সকালটা কর্মবিরতি।
কতক্ষণ চলবে এই কর্মবিরতি?
সাহেব আমাদের দাবি, আমাদের সাহেব আমাদের কথা শুনুক, সাহেব যতক্ষণ আসে ততক্ষণ।
আপনার নাম?
আমার নাম গৌতম সরকার, পুন্ডিবাড়ি থানায় কর্মরত।
কতজন সিভিক রয়েছেন এই থানায়?
প্রায় 300।
প্রায়
সবাই কি আজকে এই কর্মবিরতিতে সামিল?
হ্যাঁ ভাই, সবাই সবাই কর্মবিরতি।